দা সকাল তো হয়ে গেল হয় ওই তো গেল এখন যেতেবে বসে উঠতেই আচ্ছা বসে যেতেও তাহলে হ্যাঁ বেলাটা হয়ে গেছে তো বন্ধু শুভ সকাল এখন সকাল সকাল দেখো আগে কিন্তু পড়ে নিয়েছি সাড়ে 8:30 ঠান্ডা পড়ে যায় এখন 7:30 বাজে বসে আছি তো এখন আমরা বেরিয়ে পড়ছি বস্তুল ধরে কি হ্যাঁ তাহলে চলো দেখি কি মাছ বাজে হুম ওইদিকে মাছ আবার বসে টানার জন্য চালু করে দিয়েছে আর কি ওর বেদেছে সেটা দেখতে হবে তো

এখন বসে তোলা শুরু হবে কিন্তু বন্ধুরা আর এবার শুধু দেখার পালা যে মাছ কি কি মাছ বেদেশে বসে হ্যাঁ বড় মাছও বাঁধতে পারে কিন্তু আর এখানে বড় মাছের সম্ভাবনা আছে তো বন্ধুরা অনেক দিন ধরে মাছ ধরা হয়নি আমিও অনেক দুঃখিত আর আপনাদেরকেও দেখাতে পারিনি অনেকদিন ধরে

পিটার মাছ তো আর মাছের পেটন সেম সেম কিন্তু একটু মুখি আরে একটা ছড়া গেছে মুখি একটু ছোট বড় নাকি চলো তো বন্ধুরা আজকে কিন্তু লাস্টে আপনাদেরকে মাছগুলোও দেখাবো কি কি মাছ পাই কি পাওয়া যায় এখানে বন্ধুরা বড় বড় মাছ লাভাচ্ছে আগে সারা জায়গা তো এটা দেখো বন্ধুরা তাও আছে দুইশো টাকা গ্রাম আছে তাই তো হুম অনেক কোন পারবে বড় বল হতে বল তো 2.5 কিলো তো বাঁধলেও হতো আর নয় তো 10 12 কিলো কোচি বলবে দেশে হ্যাঁ মাছ কিন্তু বন্ধুরা প্রথম দিন তো লাইন গার্ড ঠিক করে বুঝতে পারিনি তা অনেক মাছ বেচে আজকে তোমার প্রথম যখন জেনেছি

দেখতে পাইনি আজকে যদি দিন থাকতে চার্জ ধরতে পারি তাহলে ভালো ভালো জায়গা দেখে বসিয়ে দেবো তাই তো ওরদা হ্যাঁ যাতে কি দুটো মাছ বেশি পাওয়া যায় ওটা মাছ বাদেছে এই জিভারটা মাছ হুম তাই তোমরা দাদা বলছে এখানে মাছ বাদেছে মাছটা মনে হচ্ছে বড় যে কায়দা টান টানছে দাদা কি মাছ হতে পারে হ্যাঁ মাছ তো বড় আছে টানছি যতক্ষণ দেখো বন্ধুরা মাছটা কিন্তু বিশাল বড় হবে কারণ জোর খাটাচ্ছে অনেক বলো কাফি বড় মাছ দেখা যাক মাছটাকে তুলতে পারে কিনা আমি বন্ধুরা বন্ধুরা দাদা বলছে মাছটা কিন্তু কাফি বড় তার মানে তো মাছটা বড়ই আছে তাগড়া মনে হচ্ছে টানছে খুব জোরে জোরে টানছে ওই দেখো দেখো হ্যাঁ হ্যাঁ মাছটা কিন্তু বিশাল চলেই যাচ্ছে দেখো ওর মনে রুকছে না ও মানে থামার নাম নিচ্ছে না দেখা যাক কি মাছটা কি মাছ উঠবে কি না সেও বলতে পারি না ছোট্ট ওটা বসিয়ে আমাদের মাছটার সাইজটা বড় হবে মাছটার সাইজ বড় মানে বসি সাইজটা ছোট ফাইনালি তো দেখতে পারিনি মাছটা এখনো দেখা হয় না মাছটা না এই তো উই দেখো বন্ধুরা ওই বাড়ি বকলা কাটিছে কত বড় বড় দেখো বন্ধুরা জলে কিন্তু বুটবুটি কাটছে মানে মাছের মুখ থেকে যে বের হচ্ছে সেই বুটবুটি আগে দিনও না না হ্যাঁ না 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 আগে নাই জায়গা থাক না নড়াস না মোটেও ঠিক আছে ঠিক আছে নড়াস না

মাছটা একদম বন্ধুরা অনেক বড় তো বসেটা আমাকে একদম ছোট্ট তো এই দেখো এই দেখো বন্ধুরা চমকাচ্ছে দেখো এই দেখো দেখো বন্ধুরা মাছটা মনে হচ্ছে বন্ধুরা বন্ধুরা আশা করি মাছটা তুলতে পারবো আমি শুধু আশাই পারবো এই দেখো মাছটা একদম ভালোই জোর কাটাচ্ছে বিশাল বড় মাছটা না সাইজ বিশাল একদম এইতো না দেখো দেখো কষ্ট হয়ে গেছে মাছটা তুলতে মাছের সাইজটাও তো দেখছি কত বড় দেখো এই দেখো বন্ধুরা মাছটা দেখো খালি মাছটা কত বড় সাইজ আমি বলছিলাম না ছোট একটা বসি আমাদের এই দেখুন কটুক বসিটা কত ছোট আর মাছটা বন্ধুরা কমসে কম কয় কিলো হবে বারো তেরো কিলো ওইরকম রকম হবে দশ বারো কিলো ওয়েট হবে দশ বারো কিলো তো বন্ধুরা অবশ্যই দেখো মাস্টার সাইজ আপনারা দেখতে পাচ্ছেন আর আর আপনারা কমেন্ট করেন যে মাছটার সঠিক ওজন কত হতে পারে আপনারা তো আন্দাজে বলে দিয়েছি দশ বারো কিলো বারো কিলো কিন্তু আপনারা বলবেন কমেন্টে এই দেখুন আমাদের বশিটা কত ছোট বশি দেখো 13 নম্বর বশি এটা সেটাই এঁকেছে আর মাছটা 13 নম্বর বসিতে এত বড় মাছটা থেকে গেছে বন্ধুরা এতো দেখা না এই দেখুন আজকের প্রথম বড় মাছটা আজকের আমাদের প্রথম প্রথম একটা ছোট ফিটার আর তারপরে এত বড় আড় মাছ তো বন্ধুরা লাইফ কিন্তু করে অবশ্যই আর এখনো তো বসি আমাদের পুরো একদিন আছে ধরা ওগুলো বসে আছে দেখি ওতে আর কি বাদে আমাদের ওগুলো দেখতে হবে যে ওটাই কে বেঁধেছে বেঁধেছে আর মাছগুলো না খুব নাল হয় দেখো হ্যাঁ আর মাছ তো ওই লোদ হয় সাদা সাদা গায় ওই পিছলে যায় হাতে লেগে থাকে হুম আমাছ তো ঘুম আনন্দ লাগছে প্রথম দিনেই প্রথম দিনেই বড় অ্যাডমাস তো বন্ধুরা মাস্টার কিন্তু পরে আপনাদের সবাইকে আবার দেখাবো ভালো করে এখন বসে তুলতে আছে একটু দেরি হয়ে যাচ্ছে বেলাটাও বের হয়ে গেছে বন্ধুরা তো দেখতে থাকুন ভিডিও ছেড়ে যাবেন না এখানেও আসে বন্ধুরা ছোটাটো বড় হবে ছোট তাও

দেখিস কামড় দেবে না কামড় দিতে পারে কামড় দিতে পারে না তো কামড় দেবে কামড় দেওয়ার জন্য রেডি থাকে না বল মাছগুলো পিলাস দিয়ে ছাড়াতে হবে বল মাছটাও একবারে সুন্দর সাইজ আছে বন্ধুরা ভিডিওটা একটু শেয়ার দিবেন যাতে কি আরো বন্ধুরা দেখতে পারে এই দেখো

তুলতে একটু মজা আসতো তুলতে মজা আর আপনাদেরকেও একটু মজা আসতো দেখতে এখন দেখি আমাদের এখনো তো মেলা বসে আছে এখনো অনেকগুলো বসে আছে আগে কি হবে কে জানে কি অবস্থা বলতে কি এই তো পাথর উঠিছে তারপরে আছে নাকি একটা মাছ তো টানছে টানছে ও দেখা দেখা যাচ্ছে মাছের একদম মানে পাথরের একেবারে পাশে বসে টাকা দিছে না হুম এই দেখো একেবারে পাথরের পাশে বসে টাকা দিছে মাছটা ফিটার তো হুম ফিটারই তো মাছ এটা দেখো বন্ধুরা এটা ফিটার দারুন সাইজের ফিটার একদম পাথরের পাশে বসে টাকা দিছে গান গাচ্ছে কি সুন্দর কট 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 আরেকটা আছে কি জানো আরেকটা আছে জানছে তো চলো ভালো তাহলে তো ভালো আমি তো চাই যে আরেকটা একটা আসুক আর একটা আসুক দেখি আর একটা কি মাছ এটা এটা মনে ফিটার আসছে না ফিটার আসছে না হ্যাঁ হয় তো ফিটার দেই তো এই তো কিন্তু এটা একটু ছোট আর একটু ছোট সমস্যা নাই আসলে আর কিছু আর তো কিছু খুব বলে না চলো এখানে তো বসে আছে কিছু দেখি আগে কি ঘটেছে ওটো কি যেন একটা দিছে টানি আসছে যে কর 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 টানতেছে হ্যাঁ ফিদ্দি একটা বল না তাও ফিদ্দি আধা কেজি বেশি বড় আছে তো তো বল মাছ আধা কিলো কোনো বড় ছাই যে বল মাছ হ্যাঁ দল বার নালে বড় বলা যায় না এখন এই জুটছে কপালে আর এটাই মনে করে বড় বর্তা কোষ বেঁধে পড়ে হঠাৎ তখন বুঝলে ঠেলা টানাটানি করে যখন বন্ধুরা বন্ধুরা ফাইনালি কিন্তু কিটটা বেঁধেছে এখন বলা যাচ্ছে না কিন্তু দাদা তো ইশারা মনে হচ্ছে আমার বড় বড় ভাব বলতে কি মনে হয় বুঝতে পারছি না ফটাফট বোঝো আর মাছটা তো বড় লাগছে বড় লাগছে যতক্ষণ বড় লাগছে বড় হতে পারে তাই তো কি ফাইনালের মাথায় বেঁধে এখান থেকে এখান থেকে চলে যাচ্ছে বন্ধুরা দেখো মাছটা কিন্তু একদম অদ্ভুত হয়ে বেঁধেছে আর মাছটা টানিও নি না আমার তা কেন করে মাথায় বেঁধেছে দেখো বেঁধেছে কথা তাই দেখো কষ্ট হয়ে গেছে না বহ

মনটা আরো খুশ হয়ে গেল বড় সিরেন পেয়ে গেলাম একটা ভাবতে পারিনি যে ও টানিনি না মেন সমস্যা এই তো টানলে তো বুঝতে পারতাম যে মাছটা কি মানে বড় হতে পারে কিনা টানি নেই কিন্তু বোঝনে ঠিক পাওয়া যে মাছটা বড় আছে হুম চিতল মাছ উঠছে এখানে বড় বড় বড়দা চারিপাশে এই দেখ এইবারে ও একটা উঠছে

সাইজটা বন্ধুরা সুন্দরই বলা লাগবে প্রথম দিন কিন্তু মাছটা যা বেঁধেছে ভালোই বেদেছে তাই তো বর্দা প্রথম প্রথম মাছ তো পাচ্ছিলাম না আমাদের লাইনটা বোধহয় এই যে এই লাইনটাই মাছ বাদে এই লাইনটা আমাদের পড়িনি এক গ্রাফি পড়েছে খালি

মিডিয়াম সাইজ মিডিয়াম মানে তাও ভালো সাইজ আছে না দেখো বন্ধুরা এর বড় বড় ফিটার আজকের এর একটু বড় কেটার বড় ফিটার বড় ফিটার মাস্টার এখানে বেঁধে পড়েছে এই দেখো এই দেখো সাইজটা কিন্তু বন্ধুরা ভালো আছে এটা একটু বড় বড় আছে ফিটার মাছ দারুন আহ গান গাই কি সুন্দর কাট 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 করে এই মাছ নিয়ে গেলে গিটারের কোনো প্রয়োজন নাই এটাই বন্ধুরা গিটার বাজে মুখ থেকে কটকট কটকট করে করে বল বাজা লাগতো বড় ধরনের একটা বাজা লাগতো কম সে কম পাঁচ ছ কেজি তো হওয়ার হওয়ার দরকার একটা এখানে বল মাছ আছে তো মনে হয় এই সিলেন সিলেন সিলেন

এই ফুলি কামড় দিছে রে দেড় কেজি ওয়েট আর এক কেজি কামড় আছে বেট ওয়েট কত তে রন্দ্র কও বাপ রে বোল না সে কাগড়া কামড় দিছে না বড় ভয়ঙ্কর সিন সামনা তুলে নিয়েছে সাল তুলে নিয়েছে এরম তাওয়া দিছে তুমি বসে উঠনি বসে উঠনি শেষ হ্যাঁ তো মাছ তাই জেরি ভিতর আমাদের সব তো এখন আড় মাছটা বার করতে বড় দা একটু আড় মাছটা না বার করলে মজা আসতেছ না আট বন্ধুরা সেই দেখো বড় কত সব থেকে ওটাই বড় আর মাছটা এখনই দেখাবো বন্ধুরা আমাদের মাছ আর এই দেখো কি এই তো দেখো সেই আড মাছটা বন্ধুরা দেখো সাইজ দেখো এবার কত বড় দেখো বিশাল একেবারে বিশাল দাদা বসে করবি একটু দেখো বন্ধুরা একদম দারুণ লাগছে হেভি একদম হেভি নে দাদা তো এই দেখো দেখো বন্ধুরা সাইজ দেখো মাছের কেমন দেখো এই তো কি বড় আর মাছটা একেবারে হাতি বোধ টেস্টি হবে মাছটা খাতে টেস্টি তো আছে আর সাইজটা তো দেখছি কত বড় তো বন্ধুরা লাইক করবে না কমেন্ট করবে না আর শেয়ার করবেন কিন্তু আবার আর একটা নতুন ভিডিওতে পাশে থাকবেন